গুড আফটারনুন সবাইকে। তো আজকে একটা জায়গায় নেমন্তন্ন আছে, তার জন্য পার্লার রোডে যাচ্ছি। তো একটা ভাই যাচ্ছে আমার সাথে, এই ভাইটা যাচ্ছে আমার সাথে। তার জন্য রোডটাকে অ্যাভয়েড করে বাদ দিয়ে যাচ্ছি, কারণ সামনে মাধ্যমিক পরীক্ষা, বিপদ আপদ কখন কি হয় বলা যায় না। তাদের রোডটা একদম ইউজ করছি না, বাদ দিয়ে যাচ্ছি। বাদ দিয়ে যেতে যেতে সামনে কিছু ভেড়া পড়েছে। তো দেখো ভেড়াগুলো, এই যে ভেড়া, অনেকদিন পর ভেড়াটাকে দেখলাম, খুব সুন্দর। এইটা বাচ্চা, এটা বাচ্চা, ওই একটা সাদা বাচ্চার ভেড়া আছে, এই যে মায়ের সাথে খাচ্ছে। তো ভেড়া দেখতে দেখতে একটা লজ্জাবতী গাছও দেখলাম। অনেকে দেখেছে লজ্জাবতী গাছ, অনেকে দেখেওনি, কারণ যারা শহর এলাকায় থাকে তারা তো লজ্জাবতী গাছ চেনেই না। তো লজ্জাবতী গাছটা দেখো, এই যে লজ্জাবতী, এই যেই না হাতটা দিলাম পাতাগুলো বুঝে গেল, এই হাত দিলাম পাতাগুলো বুঝে গেল। এটা হচ্ছে লজ্জাবতী গাছ, খুব সুন্দর। এটা গ্রাম এলাকায় বেশি, মানে রাস্তার ধারে ধারে হয়। তো খুব সুন্দর লাগে লজ্জাবতী গাছটা। তো সবাইকে গুড আফটারনুন, সবাই লাঞ্চ করে নিও, টাটা।